হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করা সকলে? ইনশাল্লাহ ভালো আছেন। আপনারা তো আমিও ভালো আছি। আজকে আপনারা চলে আইলাম নতুন আর একটা ভিডিও। আপনারা লগে থাকবা, আমার চ্যানেলটারে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও দিলাম ওলা দিমু। তো আজকে আপনারা দেখাইলাম কই মাছ রান্না বেলফই দি। ও ধোকা আমার আম্মে ফয়লা ওইটারে মেরিনেট করবা বাজার লাগি। ও ধোকা কেন যে মানে কি মরিচ দিছইন, হলুদ, লবণ, ও ধোকা জেলা আখিল মশলা দিয়ে নোলা দিলাইছইন। আজকে বিরান করা যেটা যেটা দেওয়া লাগে ওখন কু মানে কিল দেখি কিতা দেন আমার আম্মুয়ে। না গাই যখন আর কোনো মশলা নাই মা খাই লিবা। ও ধোকা খুব সুন্দর করে মা খাইরা। ও ধোকা আর এখানে তো আর জানেন আপনারা আমার আম্মুর কিচেনের মশলা তৈছেন। আমার আম্মু মানে কি এক জায়গাত থাকিয়া সব কিছু দিলাইন, দৌড়া লাগে না যে ওখান থেকে একটা আনো ওখান থেকে একটা আনো, এটা নাই। এক জায়গা থাকিও বা ইয়া সকলটা দিবা। ওই দোকা এখানে মাঝে আরও দিরা অবশ্যই। এখন বালা টিকে মশলা টসলা মাখাইরা যাতে ভিতরে উতরে হামায় তো মজা লাগবো খাইতে। তারপরে দেখতে থাকা ও দহকা এখানে মাঝে মানে বিরানো করবা অবশ্যই। ও দোকা এখানে মাঝে বেলফই ও দহকা। আর এখানে তো আর আছেও কই মাছ, খুব ভালো লাগে দেখিয়া। কত সময় রেস্ট রাখবা এখন কু মানে কি দহকা রেস্টও রাখছেন কত সময়, তার বাদে রানবা আমার আম্মি। তারপর দেখতে থাকা। তো ওই দহকা বেলফই টুকরাইয়া রাখি লিছুন কেন খাটি দিছেন আর কি। আর কেন তার কই মাছ কত সময় রাখছেন রেস্ট। তো গাইজ আপনারা দেখতে থাকা। ও দোকা ধনিয়া পাতা এখানে মাঝে দইলিরা ধনিয়া পাতা দেওয়া লাগে। আর এখানে তো দেখা মাছ সব উপকরণ রেডি ওর হক্কা। তো গাইজ আপনারা দেখতে থাকা, আমরা আরো রেডি করি। এনু গাই যাচ্ছি এখানে মাঝে। ও দোকান রসুন আছে এক বাটি, আর এখানে পেঁয়াজও আছে কিছু, খুব ভালো লাগে দেখিয়া। ও দোকা গাইজ এখানে মাঝে ধনিয়া পাতা মানে এখানে রাখছেন। আর এখানে স্যার দেখলা আপনারা প্রচুর খাটছেন আর কি। আর এখন আমরা ডেক রেডি করমু, ডেগও আছে উপকরণ। ও দোকা তো গাইজ আপনারা দেখতে থাকা, আমরা আর উপকরণগুলা রেডি করি।
তো গাইস, প্যানও রেডি। আর এখানের মাঝে দেখতে পারা আপনারা তেল দিরা কই বাজার লাগি। ওই দেখকা গাইস, আজকে উন্দালো গাইস, যেহেতু মশলা দিছন হামানির লাগি ভিতরে উতরে খাটিয়া উঠিয়া দিছন, তো মশলা ইনোয়াতে বিরান করলে বাক্কা ভালো হইব। ওদকা মাটির উন্দাল গাইস, আমার আম্মুর খুব শখ মাটির উন্দাল, তাই একটা মাটির উন্দাল আমি ব্যবস্থা করছি। ঘর বানানোর সময় আমরা এখানের মাঝে রেডি করে রাখছিলাম। আমরা ঘর এখনো মানে কি তেমন একটা কিচেন রুম সুন্দর নাই অবশ্যই। ও দেখকা ওই বাজি নিরা তো কই বাজাও গাছ দেখতে দা হক্কা। তো গাইস, এখানে মাঝে কিছু কই হইছে, আবার কিছু কই মানে আর কি বাজাওর খুব ভালো লাগে দেখি আর সুগন্ধি বার হইছে গাই। ও দেখকা এখানে মাঝে এখানে তো আর দেখলে আপনারা মশলা ম্যারিনেট করা হইছে। ওই দোকা খুব সুন্দর করে মানে এগুলো বাজ হয়ে গেছে। আর আম্মা হইলেও খাখ না কাটি দিচ্ছেন মাছর খাটিয়া পালাটিকে সুন্দর করিয়া মশলা মশলা ম্যারিনেট করছেন। তো গাইজ, নতুন নতুন ভিডিও পাইতে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবা, নইলে মানে কি সুযোগগুলো আড়াই লিবা, যে সুন্দর সুন্দর ভিডিওগুলো আইব সামনে দি সেইগুলো আপনারা আড়াই লিবা, তাড়াতাড়ি আপনারা সাবস্ক্রাইব করে লিবা। ইনশাল্লাহ আমি যারা নতুন নতুন ভিডিও দিলাম আমলা দিমু। তো দেখো আজকে খুবই সুন্দর করে মানে এগুলো বাজছেন আমার আম্মে, সারাদিনও বাজইন, আজকে নতুন নাই। ও দেখো প্রচুর ইয়ো খুব ভালো লাগে। তো আপনারা দেখতে থাকুক।
আলহামদুলিল্লাহ খই ভাজা শেষ। এখন আমরা ডেক বুয়াচ্ছি, আমরা তেল দিলে এটার মতো আগর যে খই তেল আসলো ওগুলো আমরা ডালছি, যেহেতু প্রচুর গেরান এগুলা। তখন আমরা পয়লা রসুন দিয়া বাগার দিমু, যাতে পয়লা তো জানেন রসুন দেওয়া লাগে। আর দিলাম আমরা পরে পেঁয়াজ অধক্কা সকল পেঁয়াজ দিলে দিলাম আমরা। এরপরে আরো নাড়মু, কত সময় খসবো, হলুদ হইব। তারপর দেখো আমরা লবণ দিলাম পরিমাণ মতো অদকা হলুদ গেল আর কি। এখন মরিচ দিলাইছেন আমার আম্মুয়ে। তখন আমরা নাড়মু, কিছুক্ষণ নাড়বা, দহকা দুমা বারো তখন গিরানো বাড়ি গেছে। অদকা এখন দেখলাম আমরা এখন বেলফই আনিয়া রেডি করে রাখছো অদকা। ওই যে এখন বেলফই দিলেই বা ভালো লাগে দেখিয়া। তারপর দেখতে থাকুকা। তো গাইজ মাছও দেওয়া হয়ে গেছে দেখকা। আলহামদুলিল্লাহ গাইজ আমরা সালাম রান্দা কমপ্লিট। এখন আমরা ধনিয়া পাতা দিলাম উপরে। তো গাইজ আজকে অনেক কোনই আছে আপনার লগে ভিডিওটা কি লইছে সকলে কমেন্টও জানাইবা। আমার চ্যানেলটারে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিলাম ওলা দিমু। তো আজকে আপনার দেখাইলাম একটা নতুন ভিডিও। তো নতুন নতুন ভিডিও পাইতে আমার চ্যানেলটারে আপনারা সাবস্ক্রাইব করে রাখবা, ইনশাআল্লাহ আপনারা পাইবা অবশ্যই নতুন নতুন ভিডিও। তো আজকের মতো সকল ভালো থাকা, সুস্থ থাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আল্লাহ হাফিজ গাইজ।